হাই বন্ধুরা, তো চলো দেখো তুমি কতগুলো টমেটো এনেছি। তো বলো তো টমেটো দিয়ে আজকে আমি কি বানাবো? তো টমেটো দিয়ে আজকে চাটনি বানাবো। তো চলো টমেটো দিয়ে চাটনি বানানো যাক। তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই যে আমি টমেটো চাটনি বানাতে গেলে কি কি লাগবে, টমেটো নিয়েছি, ওখানে আমি নারকেল নিয়েছি কুড়ে, আর বাতাসা নিয়েছি, আমার চিনিও রয়েছে, কিন্তু আমি বাতাসা দিয়ে বানাবো। প্রথমে কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম, এরপরে সরিষা দিয়ে দিলাম, এরপরে দিয়ে দেব আমি কেটে রাখা টমেটোগুলো। দিয়ে সুন্দরভাবে নেড়ে নেব আমি। ওপর থেকে একটু লবণ দিয়ে দেব, দিয়ে সুন্দরভাবে নেড়ে নেব। টমেটোর চাটনি তোমরা কিভাবে রান্না করো অবশ্যই কিন্তু জানাবা। আমার এই রেসিপিটা ফলো করলে খুবই সহজ পাবে, তোমরা বাসায় টমেটোর চাটনি বানাতে পারবা। এরপরে দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ পাতা ধুয়ে আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিলে একটু ফ্লেভার সুন্দর আসে, সেই কারণে আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এরপরে আমি নারকেলটা দিয়ে দিলাম। কুড়ানো নারকেল ফ্রিজে ছিল, তো সেই কারণে একটু দলা পেকে গেছে, বরফ হয়ে গেছে। তো এই যে আমার দেখো কতটা সুন্দর হয়েছে। এরপর আমি তেঁতুলের জল দেব। তেঁতুল গুলে তো একটু জল দিয়েছি, তাহলে আর টমেটোর গন্ধটা আর লাগবে না। পাকা টমেটোর একটা কেমন একটা গন্ধ আছে না, ওইটা চলে যাবে, সেই কারণে তেঁতুলের জল দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম বাতাসা। তোমরা বাসায় যদি চিনি থাকে অবশ্যই চিনি দিয়েও বানাতে পারবে। আমার বাসায় বাতাসা ছিল, চিনিও আছে, কিন্তু আমি আজকে বাতাসা দিয়ে বানানো তোমাদের দেখালাম। এই যে দেখো আমার টমেটোটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। টমেটোটা কিন্তু সিদ্ধ করতে হবে আগে। এই যে আমার কিন্তু কষাতে কষাতে সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ টমেটোটা আগের থেকেই সিদ্ধ হয়ে গেছে, তো সেই জন্য আমি অল্প মতো একটু জল দিয়েছি। এই যে আমার বলক খেটে গেছে, আমি সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। এরপরে আমি একটু পাঁচফোড়নের গুঁড়ো দেব। এটা অপশনাল, এটা তোমরা দিতেও পারো না দিতেও পারো। তো দিলে একটা সুন্দর একটা ফ্লেভার আসে পাঁচফোড়নের, সেই কারণে আমি দিয়ে দিলাম। তো চলো এরপরে নামিয়ে নেব আমি। খুবই সহজ পদ্ধতিতে দেখেছো তোমরা, মাস্ট কয়েকটা জিনিস লাগবে, তাছাড়া কিছুই লাগবে না। তো এরপর এই তো আমি নামিয়ে নিলাম একটি গামলায়। তোমরা আমার কাছ থেকে আর কি কি রেসিপি দেখতে চাও অবশ্যই কিন্তু জানাবা। এই যে আমি নামিয়ে নিলাম আমার টমেটোর চাটনি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা বাসায় অবশ্যই এরকম করে দেখাবো কেমন লেগেছে অবশ্যই। তো আজকের জন্য টাটা।